রোনাল্ডোর পর এবার মেসি, দুই লেজেন্ডারি খেলোয়াড়ের পেনাল্টি মিস নিয়ে হতাশ ফুটবল প্রেমী সমর্থকেরা। চলছে বিশ্ব ফুটবল ইতিহাসের সবথেকে বড় ফুটবল টুর্নামেন্ট ইউরো কাপ ও কোপা আমেরিকা। ইউরো কাপে যেমন বিশ্ব ফুটবলের জনপ্রিয় খেলোয়াড় ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর খেলা দেখার জন্য মাঠে ভিড় জমাচ্ছেন সমর্থকেরা, ঠিক অন্যদিকে কোপা আমেরিকায় দাপট দেখাচ্ছে লিওনেল মেসি। তবে দুই লেজেন্ডারি খেলোয়াড়ের পেনাল্টি মিস নিয়ে হতাশ বিশ্ব ফুটবল প্রেমী সমর্থকেরা। স্লোভেনিয়ার বিরুদ্ধে পেনাল্টি মিস করে কান্নায় ভেঙে পড়েছিল ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। ঠিক আবারও সেই ছবি দেখা গেল কোপা আমেরিকায়। ইকুয়েডরের বিরুদ্ধে পেনাল্টি মিস করতে দেখা গেল আর্জেন্টিনার কিংবদন্তি খেলোয়াড় মেসিকে। এ যেন কপিরাইট, রোনাল্ডোর পর এবার মেসি। বলা যেতেই পারে ইউরো কাপ থেকে কোপা আমেরিকা, বিশ্ব ফুটবল ইতিহাসের দুই বড় টুর্নামেন্টে সাক্ষী থাকলো দুই কিংবদন্তি ফুটবলারের পেনাল্টি মিসের, যা নিয়ে চলছে তুমুল ঝড় বিশেষজ্ঞ মহলে। একদিকে যেমন ইউরো কাপে হট ফেভারিট দল হিসাবে ধরে নেওয়া হচ্ছে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর পর্তুগালকে, অন্যদিকে মেসির পেনাল্টি মিস করার পরও কোপা আমেরিকার সেমিফাইনালে আর্জেন্টিনা। ইকুয়েডরকে হারিয়ে শেষ চারে মেসির আর্জেন্টিনা। তবে মেসির আর্জেন্টিনা কোপার সেমিফাইনালে প্রবেশ করলেও চর্চার বিষয় এখন বিশ্ব ফুটবল ইতিহাসের দুই লেজেন্ডারি খেলোয়াড়ের পেনাল্টি মিস।